বেশিরভাগ মেয়েদের স্ট্রিট ফুডের মধ্যে কমন খাবার হচ্ছে ফুচকা। ফুচকা মেয়েদের এত বেশি পছন্দের, আবার কিছু কিছু মেয়ে আছে ফুচকা পছন্দ করে না, কিন্তু আমার বেশ ভালোই লাগে। বাইরে গেলে প্রায়ই আমার ফুচকা খাওয়া হয়। তো আজকে যেখানে ফুচকা খেতে গিয়েছিলাম অনেক ভালো ছিল, টেস্টটা আসলেই অনেক ভালো ছিল। মানে সব জায়গার ফুচকা কিন্তু ভালো হয় না, টেস্ট ভালো থাকলেও ডিম অনেক কম দেয়, কিন্তু এখানে ডিমের পরিমাণও অনেক বেশি ছিল আর প্রাইস অনুযায়ী ফুচকার পরিমাণও অনেক বেশি ছিল। ফুচকার টেস্টটা ভালো না খারাপ হবে এটাও অনেকটা ডিপেন্ড করে ফুচকার টকের উপর। এখানকার টকটাও অনেক মজা ছিল, আমি আরও এক্সট্রা টক নিয়ে খেয়েছিলাম পরে। লিপস্টিক নিয়ে যে কোনো কিছু খেতে গেলেই অনেক সাবধানে খেতে হয়, আর ফুচকা আর বার্গার খেতে গেলে তো আরও বেশি সাবধান থাকতে হয়। ফুচকার টকটা আসলে অনেক মজা ছিল। তারপর আমি বসে বসে আর একটা এক্সট্রা টক নিয়ে খাচ্ছিলাম, কারণ আমার কাছে এত ভালো লেগেছে যে আমি আরও এক প্লেট অর্ডার করেছিলাম। তো ওই প্লেটটা আসতে আসতে আমি একটু বসে বসে টক খাচ্ছিলাম। প্লেটটা দেখলেই বোঝা যাচ্ছে অনেক পরিমাণে ডিম দিয়েছে। এমনিতেই আজকে অনেক গরম ছিল, আর খাওয়ার সময় মনে হয় আরও বেশি গরম লাগে। তো আমি তাড়াতাড়ি ফুচকা খেয়ে বাসায় চলে এসেছিলাম। আমার আজকের ভ্লগ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।